পুরো বাড়ি সেজেছে বিয়ের নতুন সাজে। দূর দূরান্ত থেকে দাওয়াত পেয়ে ছুটেও এসেছেন আত্মীয় স্বজনরা। রান্নাবান্না শেষ, বধূ সেজে বরের জন্য অপেক্ষা করছে কিশোরী। সব প্রস্তুতি সম্পন্ন করেই প্যান্ডেল সাজিয়ে বরযাত্রী অপেক্ষার সময় গুনছেন কনে বাড়ির লোকজনও। এমন সময় পুলিশ নিয়ে হাজির উপজেলা নির্বাহী ম্যাজিস্ট্রেট। বৃহস্পতিবার দুপুরে নোয়াখালীর হাতিয়ায় উপজেলার বুড়িচর ইউনিয়নের ৫ নং ওয়ার্ড রেহনিয়া গ্রামে এই ঘটনা ঘটে। জানা যায়, কনে অপ্রাপ্তবয়স্ক হয় বিয়ের আসর পঙ্গু করে দেন উপজেলা নির্বাহী ম্যাজিস্ট্রেট। বাল্যবিবাহের আয়োজন করায় কনের বাবাকে ভ্রাম্যমাণ আদালত বসিয়ে ১০,০০০ টাকা জরিমানা আদায় করা হয়। এছাড়াও ১৮ বছর না হওয়া পর্যন্ত মেয়েকে বিয়ে দিবে না এই মর্মে মুচলেকা নেওয়া হয়। এ বিষয়ে উপজেলা নির্বাহী ম্যাজিস্ট্রেট ও সহকারী কমিশনার মং এ হোসেন বলেন, আমরা বাল্যবিবাহের অভিযোগের ভিত্তিতে মোবাইল কোর্টের মাধ্যমে একটি অভিযান পরিচালনা করেছি। এতে মেয়ের বয়স ১৮ না হওয়ায় বাল্যবিবাহ নিরোধ আইনে মেয়ের বাবাকে ১০,০০০ টাকা জরিমানা করা হয়েছে। ভবিষ্যতে যেন এমন বাল্যবিবাহ না হয় এজন্য সবাইকে সচেতন করা হয়েছে।
স্যার, ওই টাইমে জন্ম নিবন্ধন করতে তো যারা আমাদের এখানে তো জন্ম নিবন্ধন করতে।
খবরের কাগজ এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।